আসসালামু আলাইকুম। এই একটা কুপম্যান লাইনের কবুতর, মাদিটা দুই হাজার একুশ সালের, এ নিজে রেস করা, এর বাচ্চা কাচ্চাও রেস করা, হলুদ চোখ, ব্লু কালার। আর এই একটা মাদি, এটা হইল বিশ সালের, নিজে রেস করা, এবং এর ভাইব্রেশন দেখেন, ফেদার কিন্তু কাটা, এর এর বাচ্চা কাচ্চাও রেজাল্ট করা। এই একটা মাদি আর এই একটা মাদি, এটা একটা মিডিয়াম সাইজ শর্ট মাদি আর কি, ছোট। এটা হইছে কুকম্যান আর এটা হইল র স্যাবলন, এবং সুমো আছে, এপ্রিল আছে। এ দুইটা হলো নর। এই একটা নর দেখেন, এই যে মাক্সি পাইট, চোখটা অনেক সুন্দর। এ পুরো রেস করা। এ তেতুলিয়া থেকে একদিন পর আসছিল, বাজে মারছিল কবুতরটাকে, তো একদিন পর আসছে। এটা নর। আর এই একটা নর দেখেন, এ রেসে যায় নাই, স্টক ওয়ার্ড হিসাবে ছিল। তো দুইটা মাক্সি নর আর দুইটা ভুলু মাদি, এই চার পিস কবুতর হাত বদল হবে, সবই রানিং। মাদি দুইটা তো ডিম বাচ্চা করা। এই দেখেন ওরে যে বাজে মারছিল, এই যে দেখা যায়। তো এখন ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা তেইশ সালের কবুতর আর এটা হলো চব্বিশের কবুতর। এই হলো নর, এটাও নর।
এই যে দুইটা নর, এই হলো একটা মাদি কুপম্যান, এই হলো রসেবলন। শুধু রসেবলন না, এব্রিল, সুমো অনেক ফেমাস লাইন আছে। এই মাদি, এই একটা মাক্সি নর, এই একটা মাক্সি পাইট নর, আর এই একটা কুপম্যান মাদি। এই চারটা কবুতর হাত বদল হবে। কেউ যদি নিতে আগ্রহ থাকেন তাহলে আমার নাম্বার দেওয়া আছে, কল দিবেন বা হোয়াটসঅ্যাপ আছে। মাদি দোনোটা রেস করা, আর এই নরও রেস করা লাস্ট পর্যন্ত। শুধু এই নটটা রেসে যায় নাই, কারণ এর ফেদার ঠিক ছিল না। আর এই নটটা এক ভাই নেওয়ার কথা ছিল, কিন্তু সে অন্য একটা নর নিছে আর কি। চাইলে আপনারা জোড়া হিসাবেও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।